নমস্কার দিদিভাই দাদা ভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মেটে আলুর ডালনা রান্না করব। তো এখানে আমি দুটি মেটে আলু নিয়েছি, এখানে একটা মাছের মাথা নিয়েছি। এই দিয়ে আজকে ডালনা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মেটে আলুটা কিন্তু তিন পাতি নাম। এই মেটে আলু তিন প্রকার হয়। এই ধরনের একটা হয়, একটা লম্বাটে হয়, একটা গোল হয়। তো তোমরা কে কী নাম বলো জানি না, আমরা এটাকে তিন পাতি আলু বলি। আর সিদ্ধ খুব ভালোভাবেই হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলো আলুটাকে আগে কেটে নিই। দিদিভাই দাদা ভাইরা, এই মেটে আলুটা কিন্তু আমাদের বাড়ির গাছের, আমাদের বাড়িতেই হয়েছে, আমি এটা কিনে আনিনি। আর এই আলুটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। এখন আলুগুলোকে কেটে নেব। আলুগুলোকে আমি এরকম সাইজ করে কেটে নিচ্ছি, যেহেতু বাড়ির আলু ভালোভাবে সিদ্ধ হয় তাই একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। মেটে আলুগুলোকে কেটে নিলাম। এখন গ্যাস জ্বালিয়ে নেব।
এখন একটু আলুগুলোকে ভাপিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ আলুটাকে ভাপিয়ে নিয়েছি। এখন ঢাকাটা তুলে নেব, আলুটাকে নামিয়ে নেব। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে গরম করে নিয়েছি। এখন তরকারির জন্য কিছু শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। জয়ত্রী, এলাচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে দিচ্ছি। জয়ত্রী, এলাচ, লবঙ্গ, ডালচিনি কিছুক্ষণ ভেজে নিলাম। এখন ধনে আর জিরে একসঙ্গে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের মাথাগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। লবণ, হলুদের গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। মাছের মাথাগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর মাছের মাথাগুলোকে উল্টে দিচ্ছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছ ভাজা তেলেই আর একটু তেল দিয়ে দেবো। এখন ফোড়ন করে নেব। একটা তেজপাতা টুকরো করে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা। ফোড়নে দিয়ে দেবো পাঁচফোড়ন, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি।
মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব একটা টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পরে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য একটু মশলার জল দিয়ে দিচ্ছি। দিদিভাই দাদাভাইরা, মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে তেল ছেড়েছে আর টমেটো ভালোভাবে গলে গিয়েছে। এখন ভাপিয়ে রাখা মেটে আলুগুলোকে দিয়ে দেবো। মশলার সঙ্গে মেটে আলুগুলোকে মিশিয়ে নেব। আর একটু হলুদের গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। কষানোর জন্য একটু জল দিয়ে দিব। একটু ঢেকে দিব। আর এদিকে আমি ভাজা মশলাগুলোকে বেটে নেব।
তবে তবে তবে।
কিছুক্ষণ পর তরকারি ঢাকনাটাকে তুলে নেব। একটু নেড়ে চেড়ে দেবো। কিছুক্ষণ পর তরকারি ঢাকনাটাকে তুলে নেব। এখন নেড়ে চেড়ে দেবো।
আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকাটাকে তুলে নেব। দিদিভাই দাদা ভাইরা, এই দেখো কষতে কষতে কিন্তু মেটে আলু সিদ্ধ হয়ে গেছে, একেবারে গলতে শুরু করেছে তরকারিটা। আর সিদ্ধ এমনই হয়েছে, এই দেখো একবারে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছের মাথাগুলোকে ভেঙে দিয়ে দেবো। মাছের মাথাগুলো দিয়ে তরকারিটাকে কষিয়ে নিলাম। এখন পরিমাণে জল কম করে দিব, যেহেতু আলু সিদ্ধ হয়েছে। এখন জল দিয়ে দিব ঝোলের জন্য। তরকারিটাকে আর ঢাকা দিব না, আলু সিদ্ধ হয়ে গেছে। ঢাকা ছাড়াই পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ফুটিয়ে নেব। দিদিভাই দাদা ভাইরা, জল দিয়ে পাঁচ মিনিট সময় নিয়ে আমি তরকারিটাকে ফুটিয়ে নিলাম। তরকারিটা হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি ভাজা মশলা ছড়িয়ে দেবো আর ধনে পাতা ছড়িয়ে দিয়ে গ্যাসের জালটাকে অফ করে দেবো। গ্যাসের জালটাকে অফ করে দিচ্ছি। দিদিভাই দাদা ভাইরা, মাছের মাথা দিয়ে মেটে আলুর ডালনা রেসিপিটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, একে অপরের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সকল দিদিভাই দাদা ভাইরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকে রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না নিয়ে। আজকের জন্য টাটা।